ফিলিস্তিনের গা'জা একটি আবাসিক ভবনে বোমা বর্ষণ করেছে ইসরায়েল। এতে ভবনটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। সেই ধ্বংসস্তূপের নিচ থেকে এক অন্তঃসত্ত্বা নারীকে জীবিত উদ্ধার করা হয়েছে। সোমবার ১৪ এপ্রিল আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। রোববার ১৩ এপ্রিল উত্তর জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা শুরু হয়। তখনই সেই হামলার ভয়াবহতা প্রকাশ্যে আসে। ইন্দোনেশিয়ান হাসপাতালের বরাত দিয়ে অ্যাসোসিয়েট প্রেস এপি জানিয়েছে, রোববার বিকেলে একটি বাড়িতে আঘাত হানা ওই হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৭ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে দুই নারীও রয়েছে। সুসংবাদ হলো, বেঁচে যাওয়াদের মধ্যে আল মানুন নামে একজন অন্তঃসত্ত্বা নারী রয়েছে। তাকে ধসে পড়া কংক্রিটের নিচ থেকে উদ্ধার করেছেন স্বেচ্ছাসেবীরা। ধ্বংসস্তূপ থেকে স্ট্রেচারে তুলে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তিনি হতবাক হয়ে গিয়েছিলেন বলে মনে হয়েছিল। ৪ ও ৭ বছর বয়সী আরও দুই মেয়ে আহত হয়েছে। এ তথ্য শুনে তিনি কেঁদে ফেলেন। জাবালিয়ায় নিয়োজিত একজন ডাক্তার জানান, মানুনের গোড়ালি ভেঙে গেছে, বাকি সব ঠিক আছে বলে মনে হচ্ছে। জাবালিয়ায় কোনো স্ক্যানার মেশিন নেই, কারণ উত্তর গাজার একমাত্র মেশিনটি আল আহলি হাসপাতালে ছিল। ইসরায়েলি হামলায় এখন তা কেবলই লোহার টুকরা। তাই মানুনের গর্ভের সন্তানের অবস্থা ডাক্তারদের আন্দাজের উপরেই ছেড়ে দিতে হয়েছে। মানুনের প্রতিবেশী আবদুল্লাহ দারদোনা বলেন, এখানে কোনো প্রতিরোধ নেই, কাসাম নেই, হামাস নেই, এখানে কেউ নেই, এখানে কেবল বেসামরিক লোকদের মরদেহ রয়েছে। বেলাল হোসেন রাজু, সমতট টিভি, ঢাকা।